করে উনুনটা আমার কাছে এনে একটি টিন চাপা দিয়ে দাও দেখে, আর পাঁটাটাকেও এনে উনুনের পাশে বেঁধে দাও।
সে কি গো?
দেখো না কি রগর হয়, মামা এলো বলে মামার বড় টাকার গরম হয়ে যেত জানা, কিছু খসানো দরকার তো, নইলে ভাগ্নে চলবে কি করে।
ভাগ্নে আছো? ভাগ্নে? হ্যাঁ রে, এই কনকনে শীতের মধ্যে উদঙ্গায় একটা পাঁটা নিয়ে বাইরে বসে আছিস, তা কি বা করবি গরিব মানুষ?
আর ব্যা ব্যা করতে হবে না, নে মামাকে প্রণাম কর।
সে কি পাঁটায় প্রণাম করবে কি রে?
হ্যাঁ মামা, ওই তো এখন আমার গার্জেন, খালি গায়ে বসে আছে কি সাজে, কাছে এসো না, পাটা কিরকম গরম দিচ্ছে দেখো।
দেখি দেখি,
আর টিপছো কেন, টিপছো কেন?
বেশ বেশ গরম দিচ্ছে তো।
হবে না, সন্ন্যাসীর দেওয়া পাটা তো, তাই তিন এত আরাম পাচ্ছি।
তা কাজ কর, পাঁটাটা আমায় দে, কত টাকা চাই বল, আমি এখনই দিয়ে দিচ্ছি। ছেলেগুলো স্কুলে যায় হি হি করে কাঁপতে কাঁপতে, পাঁটাটা সঙ্গে থাকলে তো দিব্য গরমে থাকবে।
পাটা কি তুমি নিতে পারবে মামা? অত দাম তো তুমি দিতে পারবে না।
কি বললি, আমি দিতে পারবো না? কত টাকা শুনি?
পাঁচশো টাকাও সন্ন্যাসীরই বেঁধে দেওয়া দাম।
আচ্ছা পাঁচশো টাকাই দিচ্ছি, দাও পাঁটা।
দেখো গরম যদি না দেয় চাপড়াতে বলো, যত চাপড়াবে ততই ভোর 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 করে গরম বেরোবে।
ও গরম আমি ঠিক বার করে নেবো, চললু।
হ্যাঁ গা, পাটায় গরম দেয়, এ কথা তো তুমি আমায় বলনি।
সব কথা কি আর তোমার মেয়ে ছেলেকে বলা যায়? শোনো, মামা আবার এলো বলে খাঁচায় ওই যে দুটো একরঙা গোলা পায়রা আছে না, ওর একটা আমাকে দাও দেখিন বার করে, আমি বেরিয়ে যাচ্ছি।
আর একটার কি হবে?
আর একটার কি হবে, মামা যখন আমাকে এসে খুঁজবে তখন ওইটাকে ছেড়ে দিয়ে আমাকে ডেকে আনতে বলবে।
ভাগ্নে ভাগ্নে
ওই এসে বোঝাতে আমি চললুম।
কোথায় ভাগ্নে?
পাঁটাটার কি হলো?
পাটা সেদ্ধ হয়ে গেল। পাটার কি হলো? চাপড়ে চাপড়ে পাটা দপা রপা হয়ে গেল, তবু গরম দিলে না গা। বলি কোথায় ভাগ্নে?
ওই পায়রাটাকে ছেড়ে তো ডেকে নিয়ে আসবে,
হ্যাঁ, পায়রাই ডেকে নিয়ে আসবে।
ছেড়ে দিয়ে দেখো না।
আচ্ছা এই দিলুম ছেড়ে।
মামা ডাকছে, মামা ডাকছে।
পায়রাই তোকে ডেকে নিয়ে এলো।
হ্যাঁ কি ঘাড় দুলিয়ে দুলিয়ে বললে মামা ডাকছে, মামা ডাকছে, বক বকম কুম বক বকম কুম।
হ্যাঁ, এইরকম করে বললে
বলবে না, ওই যে যুদ্ধের পায়রা গো, ওই তো আমার সব খবরা খবর আনা নেওয়া করে।
তাহলে তো ভালোই হয়েছে। তোর মামির বাক্যির চোটে চাকর বামুন তো তিন দিনের বেশি টেকে থাকতে পারে না। মাসের মধ্যে পনেরো দিন ছেলেগুলো না খেয়ে স্কুলে চলে যায়। তাহলে পায়রাটাকে দিয়ে তো খবর খবর দেয়া যাবে।
শুধু খবর দেওয়া কেন, কি কি রান্না হয়েছে সব লিস্টি করে ওর পায়ে বেঁধে দিলে আর দেখতে হবে না।
হুম, ঠিক বলেছিস। কত দাম বল?
ও হাজারের কমে ছাড়বো না।
আচ্ছা এই হাজার টাকাই নে, আমি চললুম।
হ্যাঁ গা, পায়রা তোমাকে ডেকে নিয়ে এলো, আর আমি কতদিন ধরে বলছি আমার বাপের বাড়ি একটা খবর এনে দাও গো।
এই মরেছে সে পায়রা নয় গো।
আমি কোনো কথাই শুনবো না, আমার বাপের বাড়ি।
আর চুপ করো, মামা আবার এসে পড়লো বলে।
কোথায় ভাগ্নে?
ওই সেই গেছে।
হ্যাঁ, পায়রাকে ছেড়ে দিতি সেই যে নিম গাছের ডালে গিয়ে বসলো আর নামে না। ঢিল মেরে মেরে হাতের নড়া ব্যথা হয়ে গেল, খাবারের লিস্টি পর্যন্ত পায়ে ঝুলছে। আর তোর ঘরে আগুন দিয়ে তবে ছাড়বো।
ওরে বাবা, সত্যি সত্যি আগুন দিচ্ছে গো।
আমি কোনো কথা শুনবো না, সব ছারখার করে দেবো, সব ছারখার করে দেবো, তোর কোনো কথা শুনবো না, সব ছারখার করে দেবো।
মামা বাড়ি আছো? মামা গো,
কে কে ডাকে?
তোমার ভাগ্নে গো, চট করে একবার তোমার দাঁড়ি পাল্লাটা দাও তো মামা।
দাঁড়ি পাল্লায় কি হবে রে?
ও এক বস্তা টাকা ওজন করতে হবে।
হ্যাঁ টাকা এক বস্তা? সে কি রে?
আর বলো কেন মামা, আমার সময়টা খারাপ হয়েছে।
ওরে অত কথা শুনতে চাই না রে বাবা, টাকা কোথায় পেলি বল?
ওই যে ঘর পোড়ার ব্যাপার,
ঘর পড়ার ব্যাপার মানে?
তুমি আমার ঘরখানা পুড়িয়ে দিয়ে এলে তো, তারপরেই দেখি কোথা থেকে একদল পাইক বরকন্দাজ এসে হাজির।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ধরতে এসেছিল বুঝি?
আমি তো তাই মনে করেছিলাম, শেষটায় দেখি আমাকে ধরে নিয়ে গেল।
তোকে ধরলে? হ্যাঁ বেশ হয়েছে, তারপর নিয়ে গিয়ে উত্তম মধ্যম দিলে তো?
তাহলে তো বেঁচে যেতাম নিয়ে, তাহলে তো বেঁচে যেতাম নিয়ে গিয়ে যা সব অত্যাচার করলে।
তোর করবি জানি। তা কি কি অত্যাচার করলে?
কোথা থেকে ইয়া বড় একতলা সন্দেশ এনে বললে এগুলো খেতেই হবে।
হ্যাঁ তুই খাসনি তো?
ওরে বাবা, না খেলে উপায় ছিল? বললে অন্তত জয় হিন্দ সন্দেশটা খেতেই হবে, নইলে মেরে পিঠে চামড়া খুলে ফেলাবো।
ওরে বাবা, সন্দেশ খাওয়ানোর কথা আমি শুনতে চাই না।
আর শোনোই না, খাওয়া হয়ে যাওয়ার পর বললে ঘর পোড়া কয়লা সব আমাদের কাছে বিক্রি করতে হবে।
কেন কেন?
কি জানি বাবু, রাজরাজরার ব্যাপার।
তুই কি করলি?
আমাকে কিছুই করতে হলো না, ওরা নিজেরাই এসে এক গাড়ি বোঝাই কয়লা নিয়ে গেল, আর আমাকে এক বস্তা টাকা দিয়ে গেল।
হ্যাঁ গাড়ি পিছু এক বস্তা টাকা?
হ্যাঁ, তাতেই তো দাঁড়ি পাল্লাটা নিতে এলাম, কে বসে বসে অত টাকা গুনবে বলো?
হ্যাঁ রে, এখনো কিনছে কয়লা?
কিনছে মানে পাশে দুটো গ্রাম তো শ্মশান হয়ে গেল। লোকে একদিক থেকে ঘরে আগুন লাগাচ্ছে, সঙ্গে সঙ্গে রাজবাড়ির লোকেরা টাকা দিয়ে কয়লা নিয়ে যাচ্ছে।
কি করে টের পাচ্ছে?
আগুনের হলকা দেখে কেরোসিনের ঝাপটা মেরে দেশলাই জ্বেলে দিচ্ছে, আর সঙ্গে সঙ্গে আগুনের হলকা।
বটে।
<laughs> মামা, আমার অনেক উপকারই তো তুমি করলে, আর একটি উপকার করতে হবে।
হুম,
তুমি গুম হয়ে গেলে কেন মামা?
কি বলবি বল, আমার এখন মেজাজ ঠিক নেই।
আমার আর দুখানা ঘরে যদি কষ্ট করে আগুন দিয়ে দাও।
আহা, আমার খেয়ে দেয়ে কাজ নেই, ওর ঘরে আগুন দিতে যাব কেন? আমার ঘর নেই? আমার নিজের ছখানা ঘরে আজই আগুন দেবো, ছ বস্তা টাকা পাবো।
সে তো বটেই, আমার মুখা হাঁটবে কে ছেড়ে দেয় বলো? তবে আগুন দেবার আগে বাঘের যদি একটা অনুরোধ রাখতে।
আবার কি বলবি?
আহা মামা গো, আমার বউকে যদি দয়া করে ঠেঙিয়ে মেরে দিয়ে আসো।
হ্যাঁ তাহলে খুব ভালো হয় আর কি, মামাকে জেল খাটানোর সুবিধে হয়।
কি যে বলো তুমি, রাজবাড়িতে কি লিস্ট টাঙিয়ে দিয়েছে জানো না তো?
কি দিয়েছে?
লিখেছে যে অপঘাতের মরা এনে দিতে পারলে পাঁচশো টাকা, ঠেঙিয়ে মারা কুড়ি হাজার টাকা, আধ মরা।
দিয়েছে
লিখেছে যে অপঘাতের মরা এনে দিতে পারলে পাঁচশো টাকা, ঠেঙিয়ে মারা কুড়ি হাজার টাকা, আধ মরা দশ হাজার। সেই জন্যই তো বলছি আমার বউকে যদি মেরে দিয়ে আসতে।
কেন? আমার নিজের বউ নেই যে তোর বউকে মারতে যাব? ঠিক হয়েছে, ঘরে আগুন দিয়ে আজ ঘর শুদ্ধ সকলকে এক ধাপ থেকে মারবো।
ঠেঙিয়ে মারা লাভ বেশি।
ও ঠেঙিয়ে মারবো।
মামা গো, ওগো মামা, মরবার আগে জানো আমাকে আর মরা করে দাও, দশ হাজার টাকা পাবো।
ওরে আমার কে রে? কেন আমি আর মার হাতে জানি না? এই কপাল ঠুকলুম, এই ঠুকলুম, এই ঠুকলুম, এই ঠুকলুম, এই এই ঠুকলুম, ঠুকলুম, ঠুকলুম।
হ্যাঁ ঠোকো, হ্যাঁ ঠোকো, তুমি ঠুকে যাও, থামবা না হলে আমি বলবাবো। হ্যাঁ ঠোকো ঠোকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।